এটা দেখেন মিনিমাম মার্কেট থেকে পাঁচশো সাতশো কম পাবেন এই ড্রেসটা। আর ড্রেসটা দেখেন জাস্ট কালারটা যেমন সুন্দর, ড্রেসটা তার থেকে বেশি সুন্দর। এত সুন্দর কাজ করা, এগুলা রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, স্টোন করা আছে, খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কাজ করা আছে। আর ম্যাচিং সুতা প্লাস সিকোয়েন্স, সিকোয়েন্সটা ম্যাচিং পাবেন। এত সুন্দর নেক থেকে শুরু করে দামান পোষণ দেখেন, দামান থেকে একদম লোয়ার পোর্শন অল ওভার এত সুন্দর কাজটা করা আছে। দামান থেকে লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর কাজ করা, gorgeous, fully full all over কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা বরাবরই প্লেন থাকবে। এটার কালার হবে তিনটা, যেটা বলছিলাম মিনিমাম পাঁচশো থেকে সাতশো কম পাবেন মার্কেট থেকে। এ হচ্ছে আরেকটা কালার, হোয়াইট কালার, এটাও আমরা দেখাবো। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, অবশ্যই ভিডিওটা মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। তিনটা কালার অসম্ভব সুন্দর, আর প্রাইস থাকবে সেরা ধামাকা প্রাইস। কাপড় বিডির প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ ধামাকা অফার পাবেন একদম ঈদ পর্যন্ত। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে স্লিভস। দেন কি পরিমাণ বরাট কাজ করা আছে, এত সুন্দর কাজ করা ফুল ফুল স্লিভসের মধ্যে। এই যে খুবই সুন্দর কাজ করা আছে। দুইটা প্যানেল, একটা হচ্ছে এটা হচ্ছে প্যান্টের প্যানেল, এখান থেকে কেটে প্যান্টের লাগাই নেবেন। আর এটা হচ্ছে স্লিভসের প্যানেল, ঠিক আছে। চমৎকার। ব্যাক পার্টটা থাকবে প্লেন, এটা লং থাকছে ফর্টি ফাইভ আর বডি থাকছে fifty five, free size, size wise make করে নেবেন। খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে। আর দুপাট্টা হবে শিফনের মধ্যে, জামাটা কিন্তু শিফন, সফট শিফনের। এগুলো তিন হাজার বত্রিশশো ড্রেস বিয়ার্স দিয়ে দিব কত? দিয়ে দিব অনলি অনলি পঁচিশশো টাকা। দেখেন কি সুন্দর ড্রেস, এত সুন্দর কাজ করা, এত সুন্দর ওড়না দেখেন, ওড়নায় সিকোয়েন্স করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, একদম সফট শিফনের মধ্যে হবে, ওয়েটলেস শিফন যেটা, খুব সুন্দর। একদমই দুই পাশে মোটা প্যানেল করা আছে, একদম ম্যাচিং পাচ্ছেন। দেখেন কি সুন্দর কালেকশন। আর ফুলটা স্টোন ওয়ার্ক করা, এত সুন্দর একটা কালেকশন। এগুলো তিন হাজার বত্রিশশো মার্কেটে সেল করে অনলি পঁচিশশো টাকা দিয়ে দিব অফার প্রাইসে, মিস করবেন না। চলেন কালারগুলো দেখাই দিই। তিনটা কালার, তিনটা কালারই অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, দেখেন যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, কারণ এই প্রাইসে কিন্তু এসব ড্রেস আর পাইবেন না। ড্রেস পাবেন বাট প্রাইসটা কিন্তু এই প্রাইসে হবে না, সো মিস করা যাবে না। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর ধামাকা অফারে, তিনটা কালারই সুন্দর বিয়াস। সো এগুলা কিন্তু স্টক লিমিটেড, স্টক শেষ হলে আর রিস্টক হবে না, কারণ এই প্রাইসে এইসব ড্রেস দিলে রিস্টক করার সুযোগ নাই। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নার পাচ্ছেন সেম ম্যাচিং, সফট একটা ওড়না দেখেন, এত সুন্দর ওড়না, বড় ওড়না, সফট ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র কত? মাত্র পঁচিশশো টাকা। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাশশো পঞ্চাশ টাকা, সো এখন কিন্তু ডিসকাউন্ট। আর মার্কেট প্রাইস তিন হাজার বত্রিশশো সেল করে। দেখেন কি সুন্দর কালেকশন, কালার দেখেন একদম সব ম্যাচিং পাচ্ছেন। এবার দেখা হচ্ছে হোয়াইটটা, হোয়াইটটা দেখেন কেমন লাগে। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড ম্যাটটাও হোয়াইট, এটাও হোয়াইট, দেখি কেমন আসে ভিডিওতে দেখেন। বাট এটা সামনাসামনি অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, কারণ এই ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু বোঝা যাবে না কালারটা। আর এটার গ্লেজটা দেখেন কি সুন্দর একটা গ্লেজ আছে সুতার মধ্যে, এত সুন্দর একটা ড্রেস হোয়াইট। যারা হোয়াইট লাভার আছেন মিস করবেন না, ড্রেসটা নিয়ে নেবেন। খুব সুপার একটা ড্রেস বিয়াস, প্রাইস কিন্তু সুপার ধামাকা ডিসকাউন্টে পাচ্ছেন। এত সুন্দর কাজ ড্রেসের মধ্যে, স্লিভস থেকে শুরু করে ফুললি ফুল জামাতে অল ওভার কাজ করা আছে, প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কি সুন্দর ওড়না, প্রাইস দিব অনলি অনলি কত, একদম শিফনের ওড়না পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা। তিন হাজার বত্রিশশো ড্রেস পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা দিয়ে। মিস করবেন না, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু আরও ধামাকা অফারের ভিডিও আসতেছে। কাপড় ভিডিওর সাথে থাকবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন।